যেই সব আত্মীয় স্বজনরা বাংলাদেশে থাকেন, চলেন আজকে তাদেরকে নিয়ে কিছু সত্য কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা সবাই কেমন আছেন? বরাবরের মতনই আমি আজকেও সকালবেলা বাচ্চারা আমার হাজব্যান্ডের সাথে কফি খেতে চলে আসছি। কিন্তু আমার শরীর এবং মানে তেমন একটা ভালো না, মনের জোরটা আছে বাট শরীরটা ভালো না, because কয়েকদিন যাবতীয় আমি একটু ঠান্ডা জ্বর, এটা প্রতি বছরই আমার হয় একবার করে। আর তখন কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে আহামরি সাপোর্ট একটা পায় না। ওই যে নর্মালি কথা, বিদেশ বাড়ি সব কিছু একাই তোমাকে করতে হবে, পড়ে থাকলে তো হবে না, এটাই বাস্তবতা। আর যে কথাটা বলছিলাম যে আমরা যারা ইউরোপ কান্ট্রিতে আমেরিকা, লন্ডন, কানাডা, সুইজারল্যান্ড থাকি, আর যাদের আত্মীয় স্বজনগুলো Saudi Arab, Malaysia, Singapore, Qatar আর বাংলাদেশে থাকে, তারা যখন আমাদেরকে ফোন করে তখন জিজ্ঞাসা করে কি অবস্থা, আমরাও তোমরা যেখানে বসবাস করো আসতে চাই ইউরোপ কান্ট্রিতে। তখন আমাদের বরাবরই একটা কথা থাকে যে দেশের আছিস অন্তত যাই হোক খেয়ে পরে পরিবারের সাথে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছিস, বিদেশ কেন আসবি? বা সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, কাতার যে যেখানেই থাকুক, তখন বলি ওইখানেই ভালো ভালো আছিস, কারণ আমরা ইউরোপ কান্ট্রি থাকলেও আমরা খেয়ে পরে দিন শেষে আমাদের কিছু থাকে না, তো তোরা যেখানে আছিস সেটাই ভালো জায়গা, এই কথাটাই আমরা বলে থাকি। সত্যি করে বলেন তো একটা কথা, যদি বাংলাদেশ আর সৌদি, দুবাই, কাতার যে যেখানে মিডল ইস্টের কান্ট্রিতে থাকি ওই জায়গাগুলো ভালো হতো, তাহলে আমি কেন যাচ্ছি না? এতই যখন আমার খেয়ে পরে সব কিছু খরচ করার পর আমার যখন কিছু থাকে না, তাহলে আমারও তো উচিত যে ওদের মতন ভালো থাকার জন্য দেশে এবং মিডল ইস্টের কান্ট্রিগুলোতে চলে যাওয়া। কিন্তু আমরা আমাদের আত্মীয় স্বজনকে এটা বলে থাকি, একদম এই কাজটা করবেন না, কারণ দিন শেষে ইউরোপ কান্ট্রি আসাটা এটাও একটা ভাগ্যের ব্যাপার। আর যাই হোক, এখানে কিন্তু আমরা অনটরে মরি না, অন্তত কিছু সেভিং না থাকুক বাট কারোর কাছে হাত পাততে হয় না। তো আমরা এখানে ভালো আছি। আমাদের সাথে যখন কেউ পরামর্শ করে প্রত্যেকটা মানুষই বলা উচিত যে হ্যাঁ তোমরা চেষ্টা করো, আর বান্দা যতক্ষণ পর্যন্ত চেষ্টা না করে সে কিন্তু ইউরোপ কান্ট্রি আসতে পারে না। যে কোনো কিছু করার জন্য দেশেও যে সবাই খারাপ আছে, দেশে আলহামদুলিল্লাহ, আমিও বলি দেশের মতন শান্তি পৃথিবীতে কোথাও নাই। কারণ নিজের দেশে কম খেয়ে কম পরে থাকলেও কথাটা বলা সহজ, কিন্তু হ্যাঁ আত্মীয় স্বজন নিয়ে ভালো থাকা যায়। কিন্তু আপনি যদি নিজে একটা ভালো একটা কান্ট্রিতে সেটেল হতে পারেন, আপনি তো পরবর্তীকালে আপনার পরিবারকেও নিয়ে আসতে পারবেন, একটা সময় চাইলে বাবা মাকেও নিয়ে আসতে পারবেন। তো ওই জন্য আপনাকে নিজেকে আগে চেষ্টা করতে হবে। তাই অনেকেই আছে যে ইউরোপ কান্ট্রি যাব এত টাকা খরচ করে, কিন্তু আপনি একসাথে একটা টাকা ইনভেস্ট করলে আপনার ফিউচার কিন্তু ভালো। হ্যাঁ, আপনি একসাথে ইনভেস্ট করে দিলেন। আবার অনেকে এটা বলে ইউরোপ কান্ট্রি আসবে, এখানে তো কাজ কাম নেই। আরে ভাই, এখানে যদি কাজ কাম নাই থাকতো আমরা কি করছি? হ্যাঁ, হয়তো বা আমার যোগ্যতা যতটুকু আমি ওই অনুসারে অনেক সময় কাজ পাবো না, কিন্তু কাজ নাই এই কথাটা একদমই মিথ্যে। তো এদিকে মেরুর দিকে তাকিয়ে আমার মেয়ে একটু ডান্স করতেছিল, আমি একটু লুকিয়ে লুকিয়ে সেই ভিডিওটা ধারণ করে নিলাম, কারণ একটা সময় যখন আমার মেয়ে বড় হবে তখন অবশ্যই ওইগুলো দেখবে। জানি না আল্লাহ এতদিন পর্যন্ত আমাকে দুনিয়াতে রাখবে কিনা, যদি রাখে আলহামদুলিল্লাহ, যদি নাও রাখে আল্লাহর কাছে ছেলে মেয়েগুলোরও সবার কাছে মানে আনামত করে গেলাম উপর আল্লাহর কাছে। এটা আমি সবসময় আমার হাজব্যান্ডকে বলি। তো আমার হাজব্যান্ড আবার সেই ক্ষেত্রে আমাকে বলে যে তুমি তো সবসময় যেটাই আশা করো অনেক ভালো ভালো আশা করো, তো তোমার ক্ষেত্রে তুমি এটা কেন চাও না যে তোমাকে আল্লাহ দীর্ঘ আয়ু দান করুক? তো আমি বলি যে দীর্ঘ আয়ু দান করাতে সুস্থতা সবল একটা মানুষকে দুনিয়াতে রাখা এটাও আল্লাহর বড় একটা নিয়ামত। তো আমি ওই নিয়ামতটাই চাই, যতদিন বেঁচে থাকি না কেন স্বামী সন্তান এবং তাদের জন্য যাতে আমি করতে পারি, আমার জন্য তারা করুক সেটা আমি চাই না। যে আমি বিছনায় পড়ে আছি আমাকে একটু সেবা যত্ন করুক সেটা আমি চাই না। আমি চাই আমি যতদিন পৃথিবীতে আছি আমি যাতে আমার স্বামী সন্তানের জন্য কিছু করে যেতে পারি, তাদের সেবা যত্নটা। নারী হিসাবে তো এটাই আমার সবচেয়ে বড় দায়িত্ব। তো আমি আমার ছেলেকে নিয়ে <laughs> বাইরে যাচ্ছি, ও বলতেছে এখানে ওর মাথা ব্যথা করতেছে, দুষ্টামি করতেছে, ওর ঘুম পাচ্ছে। তা আমি বললাম যে আমার বুকে একটু তুমি ঘুমিয়ে পড়ো। আর যারাই দেশে আছেন ইউরোপ কান্ট্রি আত্মীয় স্বজনের কাছে জিজ্ঞাসা করার থেকে নিজে নিজে চেষ্টা করবেন। আর ভাগ্য মানুষ নিজের চেষ্টায় পরিবর্তন করতে পারে, কারণ আল্লাহ তো ভাগ্য নির্ধারিত করেই পাঠাইছে, কিন্তু বান্দাকে সাথে চেষ্টা করতে হয়। তাই আমরা সবাই চেষ্টা করব আমাদের জায়গার থেকে, আমরা আমরা যখন নিজে ভালো থাকবো তখন আমার পরিবারকে ভালো রাখতে পারবো। আমি ঘরের বউ, বাট আমি যদি ভালো না থাকি আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা আমার উপরে ঘরে ডিপেন্ড। শুধু বাইরে যেই পুরুষরা কাজ করে তাদের উপরে যে শুধু আমরা ডিপেন্ড তা না, কারণ আমাদের একটা সংসার, ঘর সংসার, রান্না বান্না, বাচ্চাদেরকে খাওয়া, স্বামীর ভালো মন্দ, স্বামী কি খাবে না খাবে, বাচ্চা সকালে স্কুলে যাবে, তার জন্য মাকেই কিন্তু আগে উঠতে হয়। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড মাশাআল্লাহ দিলে অনেক ধৈর্যশীল। মানে সকালবেলা ও যে প্রতিদিন ঘুম থেকে উঠে আমার মেয়েকে আগে স্কুলে দিয়ে আসে, তারপরে ছেলে যখন ইদারিং ও আবদার করে সাইকেল নিয়ে যাওয়ার জন্য, তো ওকে আবার দূরিয়ে দূরে মানে খুব তাড়াহুড়া করে ওকে আবার দিয়ে আসে। এসে আবার বাসায় ছোটোটাকে ঘুম থেকে উঠায়, ওকে আবার রেডি করে ওকে নিয়ে আবার আমরা গাড়ি দিয়ে দুইজনেই দেখা যায় ওকে স্কুলে দিয়ে আসি। তো এই ডিউটি আসলে পালন করে পুরুষ মানুষ। ওই দিনকেও বলছিল যদি দেশে থাকতাম বউ কত না ভালো হতো, এই কাজটা অন্য কাউকে দিয়ে করাতে পারতাম। তো নিজের কাজ করার ভিতরে একটা শান্তি আছে। আর দ্বিতীয়ত আপনি যখন রেগুলার একটা কোনো কিছু করবেন সেটা কিন্তু আপনার অভ্যাসে দাস হয়ে যাবে। আর আপনি যখন ওইটা না করতে পারবেন আপনি দেখবেন আপনার কাছেই ভালো লাগবে না।
মানে আমি যেদিন বেসিক্যালি চিন্তা করি যে আমি আজকে রান্না করব না, ওই দিন আমি বসে থেকে কতক্ষণ পরে বলি আমি কী কাজ করব। মেয়ে মানুষ ঘরে বাচ্চা কাচ্চা খাওয়ানো আর রান্না বান্না কাজটাই তো, তো এইটুকু পারবো না, তখন গিয়ে দেখা যায় রান্না করি। আর যখন বেশি খারাপ লাগে তখন হয়তো বা পারি না। তো আগে বুঝতো না হাজব্যান্ড, ইদানিং বুঝে যে না আমার বউ হয়তো বা শরীর সত্যিই ভালো না, তার জন্য হয়তো বা রান্না করে নাই। মাঝে মাঝে মনে হয় যে ও আমাকে অনেক বুঝে, আবার মাঝে মাঝে ভাবি আমার হাজব্যান্ড আমাকে একটুও বোঝার চেষ্টা করে না। আমি জানি না আমার মতন প্রত্যেকটা মেয়ের এই কমপ্লেন থাকে কিনা হাজব্যান্ডের প্রতি, বাট আমার আছে ওর প্রতি। এই যে অভিমান ভালো লাগা, অনেক সময় ভাবি ওর সামনে বসে ওর সাথে অনেক কথা বলবো, আবার ভাবি থাক, সিদ্ধান্ত তো নিয়েই নিয়েছি যে ওর ভালো মন্দ যাই হোক ওর সাথে জীবনটা কাটাবো, তাহলে ও যদি নিজের থেকে আমাকে বোঝার চেষ্টা না করে আমি কতক্ষণ ওকে বুঝিয়ে বুঝিয়ে আমাকে বুঝাবো বলেন? এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? একটা মানুষ যদি আপনাকে নিজের থেকে না বুঝে? তো এইদিকে তেমন একটা বাজার আজকে করি নাই, তেমন করি নাই তা না, সবজি টবজি একটু বাজার করলাম। আর আমার ঘরে কলা লাগে প্রতিদিনই, কারণ আমার মেয়ে বেসিক্যালি এমনি অন্য খাবারগুলো একটু মানে খুব ধৈর্য সহকারে ওকে খাওয়াতে হয়। মানে এখনও ওর বয়সের তুলনা মানে আমার মনে হয় যে ওর ভিতরে এখনও বাচ্চাটা বাচ্চা পানটা বেশি, ম্যাচুরিটা মানে এখনও পর্যন্ত ওর বয়স তুলনা মানে বয়সের দ্বারা একটা আছে না যে হ্যাঁ পাঁচ বছরের বাচ্চা এইটা বুঝবে, ছয় বছরের বাচ্চা এইটা বুঝবে, বাট ওই বুঝটা মনে হয় আসে নাই। তো এই জন্য আমাকে অনেক ধৈর্য রাখতে হয়। তিনটা বাচ্চাকে আমার এক হাতে টেক কেয়ার করতে হয়, তাদেরকে খাওয়াই দিতে হয়। একটা বাচ্চা যদি নিজের হাতে খেত তাহলে হতো বা আমি আরেকটা, বাট আমার তিনজনকে এখনও পর্যন্ত খাওয়াই দিতে হয়। তো আমি যখন বাজার করতে আসি তখন আবার বাচ্চাদের কথা চিন্তা করেই বাজার করতে হয়, কার কি পছন্দ সেই অনুসারেই বাজারটা করছি। তো যে যেখানে আছেন আমার আপুরা ভাইয়েরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তিতা হলেও কিন্তু সত্য কথা বলে গেলাম।